আমরা নবী, আমরা নবী, বুঝছো কিছু?
বুঝছো কিছু?
এই নবীর উম্মত অনেক লেগে অন্য নবীরা বেড়াইয়া দরখাস্ত দিয়া রাখছে।
নবীরা বেড়াইয়া দরখাস্ত দিয়া আল্লাহ না কবুল হতো না, হইতো না, এটা হতো তুই চাইয়া লাভ
আল্লাহ কয় না, কবুল হইতো না, হইতো না, এটা হয়তো তুই চাইয়া লাভ নেই। তোমরা দুইবার করে আইবা, একবার নবী হইবা আবার উম্মত হইয়া আইবা, এটা হইতো না। সর, একবারে আইও, গুরান দিয়া যাইও।
এটা হইতো না, সরো একবারে আইও গোড়ান দিয়া দেখো
মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কি নবীও?
কি নবী
আম্মা জান খাদিজা কি সাক্ষী দি দিল নবীর ব্যাপারে?
কি সাক্ষী দিয়ে দিল
সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এইটার কোনো প্রমাণ আছে নি?
আচ্ছা, এইটার কোনো প্রমাণ আছে?
আম্মা জান নিজের জামাইরে তো নিজে বালা কইবই, আসলে উনি বালানি, এটা আমার কিন্তু জানার দরকার আছে নিও।
নিজে ভালো জানার।
আমি যখন এই চারটা কথা শুনছি নবীজির আম্মাই কইছে, আমি বিচারতে শুরু করলাম, আচ্ছা চাইছেন কোনোদিন ফেরত টেরত দিছে নি, এটা বিচারে বার করাম। আমি বিচারতে আছি, বিচারতে আছি, পড়তে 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 একটা কিতাবের নাম আছে তাফসির ইবনে কাসির, ইবনে কাসির দামিশকি রহমাতুল্লাহ আলাই, উনি এই কিতাবটা লেখছে।
উনি এই কিতাবটা লেখছে।
কিতাবের কথাটা শুনতেন না হুজুর?
কথাটা শুনতেন না
হুজুর
হুজুর?
কিতাবের কথাটা,
কিতাবের কথাটা
হ্যাঁ কিতাবের কথাটা শুননা যান, কিতাবের কথাটা শুননা যান, কাম লাগবো। খেলি থাকবে পেলাম মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। কি কথাটা কইছে শুনো না। তাফসির ইবনে কাসিরের ভিতরে হাদিসটা আনছে, এই হাদিসটা আমি কোনখানে পাইছি না রে, শুধু ইবনে কাসিরের ভিতরে পাইছি।
ভিতরে পাইছি।
আবার খেয়াল করে হাদিসটা শুনো।
খেয়াল করে হাদিসটা শুনো, একদিন বইয়া রইছে,
নবীজি একদিন বইয়া রইছে, এমন সময় একজন সাহাবা ইয়া কয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
সাহাবাইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া
নবী কয় ওয়া আলাইকুম আসসালাম, কারা তুমি? কয় ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম আপনার সাহাবা।
আপনার কথা বাড়ি একবার বর্ডারের সীমান্ত অনেক কয়ার লেগে তো সব সময় ইয়া রাসূলুল্লাহ,
কয় থাকুক, কয় বাড়ি একবারে বর্ডারের লগে, সীমান্ত এলাকায় অনেক দূরে, কয়ার লেগে তো তোমারে সব সময় দেখি না। কয় ইয়া রাসূলুল্লাহ, এত দূরে ফার্স্ট বেলা আপনার মসজিদ আইয়া নামাজ পড়ার আমার ক্ষমতা নাই, অনেক দূরে বাড়ি, বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়, মরুভূমি ফারুইয়া হুই কান্দার ভিতরে, কত কেড়ে আসলা?
সীমান্ত এলাকা কান্দার কত কেড়ে নবী গো, আমার একটা মাইয়া আছে, আপনি তো আমরা আপনি তো আপনার আব্বার, আমার জিয়ে তো আপনার নাতি, আমার জিটা আমার বিয়ার উপযুক্ত হয়েছে,
কয় নবী গো, আমার একটা মাইয়া আছে, আপনার নাত, আপনি তো আপনার পিতা, আপনি তো আপনার আব্বার জাগাত, তা আপনার আমার জিয়ে তো আপনার নাতি নয়, আমার জিটা আমার বিয়ার উপযুক্ত হইছে, চিন্তা করলাম তাইরে তো বিয়া দেওয়ান দরকার।
দরকার,
আমি মতে মতে একজন জামাই তালাশ করতেছিলাম, মাশাআল্লাহ একটা জামাই পাইয়া লাইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যুদ্ধের ডাক পড়লে দৌড় দিয়া যাই যায়, কোনোদিন জামাত কাজা করে না, মাশাআল্লাহ দেখতে শুনতেও ভালো, পরহেজগার, ফাই ফাই ইসলামের ভিতরে নাই, ডাইল ডুইল খায় না।
জামাই তালাশ করতে মাশাআল্লাহ জামাই পাইয়া লাইছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দৌড় দিয়া কাজা করে, মাশাআল্লাহ দেখতে শুনতেও ভালো, পরহেজগার, খায় না।
আমরা ফলাফেনে খায় না কি খায় না? আমরা মাইয়ার বাহে ফলার টেহা দেখিয়া কাটতে গেছে গা, চরিত্রের খবর আর লইছে না। ঠিক না? দেখছে যে তার টেহা আছে, ফার্স্ট বাই ফাঁসটা বিদেশ, সাইডে বিরাট ঘর তুললা লাইছে, সব সাইডগুলো ঘুরাইয়া ঘর তুললা লাইছে, কোনো মতে কাইতুইয়া সিফা দিয়ে ঘর ডুহন লাগে, এত ঘর টেহা উদা টেহা উদা টেহা।